বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয় ৭৫টি সাধারণ জ্ঞান যা ভর্তি পরীক্ষায় বারবার আসে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংক। গম্ভীরা কোন অঞ্চলের সঙ্গীত? সঠিক উত্তর রাজশাহী। প্রশ্ন ২, বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? সঠিক উত্তর ফেনী। সিডর শব্দের অর্থ? সঠিক উত্তর চোখ। ২০২২ সালের আদমশুমারি অনুযায়ী শতকরা কতজন বাংলাদেশের গ্রামাঞ্চলে বসবাস করে? সঠিক উত্তর ৭৮.৬%। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমানা থেকে কত দূরে? সঠিক উত্তর ১৬.৫ কিলোমিটার। বাংলাদেশের সর্বশেষ কৃষি আদমশুমারি প্রকাশিত হয় কোন সালে? সঠিক উত্তর ২০১৯ সালে। ভারতের সাথে বাংলাদেশের সীমা কত কিলোমিটার? সঠিক উত্তর প্রায় ৩৭১৫ কিলোমিটার। বাংলাদেশের আয়তন কত বর্গ কিলোমিটার? সঠিক উত্তর ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার। বাংলাদেশের মান সময় গ্রিনিচ সময় অপেক্ষা কত ঘন্টা অগ্রবর্তী? সঠিক উত্তর ৬ ঘন্টা। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? সঠিক উত্তর রাঙামাটি। বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা কোনটি? সঠিক উত্তর টেকনাফ। বিয়ানীবাজার গ্যাস ফিল্ড কোথায় অবস্থিত? সঠিক উত্তর সিলেট। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? সঠিক উত্তর পঞ্চগড়। নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? সঠিক উত্তর কর্কটক্রান্তি রেখা। সুন্দরবনের মোট আয়তন কত? সঠিক উত্তর ৫,৫৭৫ বর্গ কিলোমিটার। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোথায় অবস্থিত? সঠিক উত্তর সাতক্ষীরা। কোন জেলা রৌমারী ও বড়াইবাড়ি সীমান্তে অবস্থিত? সঠিক উত্তর কুড়িগ্রাম। বাংলাদেশের সর্বপশ্চিমে অবস্থিত জেলা কোনটি? সঠিক উত্তর চাঁপাইনবাবগঞ্জ।
বাংলাদেশের উপর কোন রেখা অতিক্রম করেছে? সঠিক উত্তর 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যটি বাংলাদেশের সীমান্ত অবস্থিত নয়? সঠিক উত্তর মণিপুর। এখন পর্যন্ত ফারাক্কার উপর কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? সঠিক উত্তর 3টি। কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা দিয়েছে? সঠিক উত্তর ইউনেস্কো। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? সঠিক উত্তর 5টি। টেকনাফ ও তেঁতুলিয়া কোন দুটি জেলায় অবস্থিত? সঠিক উত্তর টেকনাফ কক্সবাজার ও তেঁতুলিয়া পঞ্চগড় জেলায় অবস্থিত। বাংলাদেশের স্থলসীমা কত? সঠিক উত্তর 4427 কিলোমিটার। বর্তমান কুমিল্লা একসময়ে ভারতের কোন জেলার অংশ ছিল? সঠিক উত্তর ত্রিপুরা। কোথায় বাংলাদেশে ভারত ও মায়ানমারের সীমান্ত পরস্পরকে ছুঁয়েছে? সঠিক উত্তর রাঙামাটি। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অন্তর্গত? সঠিক উত্তর লালমনিরহাট। চলনবিল কোথায় অবস্থিত? সঠিক উত্তর পাবনা ও নাটোর জেলায়। সুন্দরবনের মোট আয়তন কত বর্গ কিলোমিটার? সঠিক উত্তর 6767 বর্গ কিলোমিটার। সিলেট জেলার উত্তরে ভারতীয় কোন রাজ্য অবস্থিত? সঠিক উত্তর আসাম। বাংলাদেশের পাহাড়ি এলাকার গড় উচ্চতা কত? সঠিক উত্তর 2050 ফুট। কটি দেশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে? সঠিক উত্তর 2টি। আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম জেলা কোনটি? সঠিক উত্তর নারায়ণগঞ্জ। ভারতের ভিতর বাংলাদেশের কতগুলো ছিটমহল আছে? সঠিক উত্তর 51টি। পদ্মা সেতুর সম্ভাব্যতা যাচাই করেছে জাইকা। বাংলাদেশ উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র অবস্থিত বৃহত্তর ময়মনসিংহে। বাংলাদেশের সবচেয়ে কম লোক বাস করে বান্দরবানে।
বাংলাদেশের বর্তমান জনসংখ্যা বৃদ্ধির হার কত? 1.33%, 2024 সালের তথ্য অনুযায়ী। বাংলাদেশের কোন দ্বীপে পাহাড় আছে? সঠিক উত্তর মহেশখালী। বাংলাদেশের কোথায় সর্বপ্রথম আর্সেনিক ট্রিটমেন্ট প্লান্ট স্থাপন করা হয়? সঠিক উত্তর টুঙ্গিপাড়া। বাংলাদেশের জেলাভিত্তিক সবচেয়ে ছোট প্রশাসনিক বিভাগ ময়মনসিংহ। ভারতের ছিটমহল নেই রংপুরে। সিডর শব্দের অর্থ চোখ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? সঠিক উত্তর সেন্ট মার্টিন। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? সঠিক উত্তর বান্দরবান, চাঁপাইনবাবগঞ্জ ও দিনাজপুর। ভারতের সাথে বাংলাদেশের সীমা কত কিলোমিটার? সঠিক উত্তর প্রায় 3715 কিলোমিটার। বাংলাদেশের আয়তন কত বর্গ কিলোমিটার? 1,47,570 বর্গ কিলোমিটার। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? সঠিক উত্তর পঞ্চগড়। বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা কোনটি? সঠিক উত্তর টেকনাফ। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? সঠিক উত্তর রাঙামাটি। বাংলাদেশের কোন বিভাগে বরেন্দ্রভূমি অবস্থিত? সঠিক উত্তর রাজশাহী। কোন জেলায় রৌমারী ও বড়াইবাড়ি সীমান্ত অবস্থিত? সঠিক উত্তর কুড়িগ্রাম। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যটি বাংলাদেশের পাশে অবস্থিত নয়? সঠিক উত্তর মণিপুর। বাংলাদেশের সীমান্তে ভারতের রাজ্য কতটি? সঠিক উত্তর 5টি। কোন তারিখে পৃথিবীর সর্বত্র দিবারাত্রি সমান থাকে? সঠিক উত্তর 21 মার্চ। বাংলাদেশের মান সময় গ্রিনিচ সময় অপেক্ষা কত ঘন্টা অগ্রবর্তী? সঠিক উত্তর 6 ঘন্টা। নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? কর্কটক্রান্তি রেখা। স্পারসো প্রতিষ্ঠানটি কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা। যে নদীর পূর্ব নাম দোলাই? বুড়িগঙ্গা। টিপাইমুখ বাঁধটি যে দুই নদীর সংযোগস্থলে তৈরি করা হয়েছে? বরাক ও তুইবাই।
বাংলাদেশের কোন নদী থেকে বাণিজ্যিক ভিত্তিতে মাছের রেণুপোনা সংগ্রহ করা হয়? সঠিক উত্তর হালদা। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল আসামের লুসাই পাহাড়ের সংলগ্ন। যে নদীটির উৎস ও সমাপ্তি বাংলাদেশের অভ্যন্তরে? সঠিক উত্তর সাঙ্গু। বাংলাদেশের দীর্ঘতম নদী পদ্মা। কোন দেশ দ্বারা গৃহীত নদী সংযোগ প্রকল্পের বিরুদ্ধে বাংলাদেশ প্রতিবাদ করেছে? সঠিক উত্তর ভারত। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? সঠিক উত্তর আজমিরীগঞ্জ। বাংলাদেশ ও মায়ানমারের মধ্য দিয়ে প্রবাহিত নদীর নাম কি? সঠিক উত্তর নাফ। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? সঠিক উত্তর মেঘনা। মাওয়া ফেরিঘাট কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর পদ্মা। চলনবিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে কোন নদী? সঠিক উত্তর আত্রাই। পদ্মা নদী কোন স্থানে মেঘনার সাথে মিলিত হয়? সঠিক উত্তর চাঁদপুর। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর করতোয়া। কুষ্টিয়া শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর Gorai. Thanks a lot for stay with us. Please like, comment and subscribe for getting more videos. Allah Hafiz.